আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চকলেট ganache. Chocolate ganache কিভাবে তৈরি করতে হয় আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা রাখি আপনারা আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত। অনেক চকলেট আছে অস্বাস্থ্যকর, কম দামি যে চকলেটগুলো আছে সেগুলো খেলে কিন্তু বাচ্চাদের ক্ষতি হয়, তার জন্যে চকলেট ganache বাসায় তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন। দেখা গেছে আমরা একটু কষ্ট করলে বাচ্চারা কিন্তু স্বাস্থ্যকর খাবার খেতে পারে। আমরা অনেক মায়েরা আছি অলসতার কারণে বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দেইনি, দোকান থেকে দেই। এতে কিন্তু বাচ্চাদের কিন্তু ঝুঁকি বাড়ে। শুধু চকলেট নয়, আপনারা এই ganache তৈরি করে ঘরে বসে চকলেট কেকও বানিয়ে নিতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখা যাক কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিলাম, তারপর দিয়ে দিব আমি চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি নিয়েছি, যেহেতু আমার চকলেট গানাশটা তৈরি করব কম পরিমাণে, তার জন্যে। তারপরে দিয়ে দিব এখানে হাফ কাপ দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ দিয়ে দিলাম দুধ। দেখতে পাচ্ছেন তো দুধটা কতটুকু ঘন। আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এখন একটু নেড়ে ছেড়ে দিয়ে তারপরে আমি দিয়ে দিব কোকো পাউডার। কোকো পাউডার এখানে হাফ কাপের চেয়েও আমি কম নিয়েছি, প্রায় 4 থেকে 5 টেবিল চামচ হবে। আপনারা 1 কাপ যদি পরিমাণে দুধ নেন তাহলে কোকো পাউডার হাফ কাপের মতো দিবেন, তখন কিন্তু চকলেটের কালারটা ভালো আসে। তার জন্যে এখন আমি ভালোভাবে মিক্স করে নেব, যেন দুধটা আর চিনি আর কোকো পাউডার একসাথে মিক্স হয়ে যায়। এই যে মিক্স করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বাটার। আমার কাছে বাটার আছে তার জন্য বাটারটা দিছি। আপনাদের কাছে যদি বাটার না থাকে তাহলে কিন্তু নারকেল তেলটা দিতে পারেন, সয়াবিন তেল নয়, নারকেল তেলটা দিল কিন্তু চকলেটের যে কালারটা সেটা সিকসিক করে। এই যে আমি এখন বাটারটা দিয়ে দিলাম, দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। এদিকে আমার কিন্তু চুলার হিটে এই যে বাটারটা কিন্তু গলে যাবে। এই যে বাটারটা কিন্তু অলরেডি গলে গিয়েছে। এখন আমি চুলার হিটটাকে মিডিয়াম টু লো হিটে রেখে তারপরে অনবরত নাড়বো একদিকে, আরেকদিকে আমি জাল করে নিব, যাতে করে আমি যে দুধটা দিয়েছি সে দুধটা শুকিয়ে আমার যে চকলেটটা আছে সেটা যেন গাঢ় হয়ে যায়, একবারে আঠালো ভাব চলে আসে। তখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দেব। এখন কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য এইভাবে অনবরত নাড়তে হবে।
আপনারা যদি দুধটা ভালোভাবে না শুকিয়ে নেন তাহলে কিন্তু চকলেট জমবে না। চকলেটটা দিলে কিন্তু আঠালো আঠালো থাকবে, কিন্তু একেবারে শক্ত হবে না। আর এখন দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, তার জন্যে আপনারা এই চকলেটটা তৈরি করে কিন্তু ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে আপনারা রেখে দিতে পারবেন।
এই চকলেট ganache কিন্তু আপনারা একবার তৈরি করে
অনেক দিন ভরে সংরক্ষণ করতে পারবেন। যখন আবার কোনো কাজে লাগবে আপনাদের, তখন কোনো স্টিলের গ্লাস বা বাটির মধ্যে রেখে চুলাতে বসিয়ে আপনারা চুলাটা জ্বালিয়ে দিবেন, তখন দেখবেন অটোমেটিক গলে যাবে। আর দেখুন চকলেটটা কিন্তু অলরেডি ঘন হয়ে আসছে, এই যে দেখতে তো পাচ্ছেন। ধৈর্যের সাথে কিন্তু এই চকলেটটা তৈরি করে নিতে হয়। এই যে দেখুন ঘন হয়ে গেছে কিন্তু। চকলেটটা কিন্তু আমি যখন নামিয়ে নিব তখন কিন্তু আরো ঘন হয়ে যাবে। এই যে যখন দেখবেন আঠালো ভাব চলে আসছে তখন আপনারা কিন্তু চুলাটাকে বন্ধ করে দিবেন। আমি কিন্তু চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন কিন্তু চকলেট গানাশটা অনবরত নাড়তে থাকবো, আর যদি না নাড়ি তাহলে কিন্তু চকলেটের উপরে একটা সর পড়ে যাবে। এই যে চকলেটটা কিন্তু অলরেডি এখন কুসুম গরম, আমি এখন বাটির মধ্যে ঢেলে নিব। আর আমি কিন্তু নারকেলের চকলেট বানিয়ে নিয়েছি, সেটা আমি এই চকলেট দিয়ে কোট করে নেব কুসুম গরম অবস্থায়।
আমি যে নারকেলের চকলেটটা বানিয়েছি সেটা আমি এই চকলেট ganache দিয়ে কোট করে নেব।
ঠান্ডা হয়ে গেলে নারকেলের সাথে কিন্তু লাগবে না এই চকলেটটা, তার জন্যে গরম অবস্থায় বানিয়ে নিতে হবে।
আর আমি যে নারকেলের চকলেটগুলো এই যে বাটির মতো শেপ দিয়ে বানিয়েছি সেটা এখন শেয়ার করব না, অন্য এক সময় শেয়ার করব।
দেখুন এই চকলেট ganache দিয়ে যে এত সুন্দর চকলেট তৈরি করা যায়, আপনারা প্রমাণ সহ দেখুন। এই যে দেখুন আমি কিন্তু এখন নর্মাল অবস্থা যদি রেখে দেই, ফ্রিজ লাগবে না, আমার কিন্তু চকলেটগুলো অলরেডি শক্ত হয়ে যাবে। তখন কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন।
আশা রাখি আপনারা বুঝতে পারছেন কিভাবে চকলেট গানাশটা তৈরি করতে হয়।
দেখুন আমি কিন্তু চকলেটগুলো তৈরি করে নিলাম। আমার ভিডিওটি কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার সাথে ছিলেন এতক্ষণ তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।